আমার এই পাঁচটা গরু যদি কেউ নেন, ঠিক আছে, সারা বাংলাদেশ লটে গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে, সারা বাংলা, হ্যাঁ সারা বাংলাদেশ লটে গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে।
সারা বাংলাদেশ লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি। তো ভাই আপনি তো দীর্ঘদিন প্রবাসী ছিলেন, হঠাৎ এই ব্যবসায় আসার কারণ কি ভাই?
হঠাৎ এই ব্যবসায় আসার কারণে এটাই হলো যে আমি বিদেশ থেকে তো সঞ্চয় করতে পারি না ভাই, যা কামাই করি তাই শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়,
আপনারা তো নিজেরাও জানেন যে কি অবস্থা, বাসায় দিলে টাকা থাকে না। এখন যার কারণে আস্তে আস্তে একটা দুটো করে গরু কিনলে ওটা সঞ্চয়ের একটা ইয়ে হলো।
থাকে না তো হলো হুম
এই যে দেশে আসলাম দীর্ঘ দশ বারো বছর পর, এটা একটা আমার সঞ্চয়, এটা একটা ব্যবসা আমার।
ব্যবসা। তো
এখন ব্যবসা শুরু করছি, আমার তো অন্য কোথাও যাওয়া লাগতেছে না, টেনশনও করা লাগতেছে না।
তো আপনি ব্যবসা শুরু করছেন, সেই উদ্দেশ্য কি ছিল? যাতে প্রবাসীরা না ঠকে এখান থেকে,
এটা প্রবাসীরা যাতে না ঠকে, ঠিক আছে, আমার দ্বারা আমি তো জানি যে কত কষ্ট প্রবাসীরা, ঠিক আছে, আমার দ্বারা যেন একটা টাকারও যেন ক্ষতি না হয়, তাদের
হ্যাঁ প্রবাসীর কষ্টের টাকা ক্ষতি না হয়, এজন্য প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুযোগ সুবিধা রাখছেন।
বিশেষ সুযোগ সুবিধা দিচ্ছি আমি, ঠিক আছে।
তো তো চলুন আমরা এক এক করে গরুগুলো আজকে দেখি। ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ দেখেন মাথাটা দেখেন কি সুন্দর, ছোট্ট একটা মাথা, কম্বল নাই, ঠিক আছে।
দর্শকদের একটু বৈশিষ্ট্যটা দেখাই দেন। ছোট একটা মাথা, কোনো ঝোলা কম্বল নাই, চামড়াটা একদম পাতলা চামড়া দেখতে পাচ্ছি দর্শকদের।
হ্যাঁ তারপরে চামড়াটা দেখেন কি অবস্থা, একদম পাতলা। আর গঠনটা দেখেন ভি শেপের মাজা, মাজাটা স্ট্রেট, আর ঠ্যাংগুলো দেখেন, হ্যাঁ থাই কোনো মাংস নাই, ঠ্যাংগুলো দেখেন কত সুন্দর,
খুবই, হ্যাঁ ভি শেপের মাজা, আর থায় কোনো মাংস নাই। হ্যাঁ খুবই সুন্দর, একদম খুবই সুন্দর সুন্দর ঠ্যাং দেখতে পাচ্ছি, মোটা মোটা। দর্শকদের একটু মাজাটা দেখাই।
অনেক সুন্দর। হ্যাঁ মাজাটা দেখো কত সুন্দর, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা, নিপিল দেখাই দিই চারটা।
গরু, হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপিল চার জায়গায় রয়েছে। তো ভাই বয়সটা কত আছে এটার?
বয়সটা সাত মাস প্লাস আছে।
সাত মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ দামটা রাখতে চাচ্ছি ভাই আপনাদের জন্য আটষট্টি হাজার টাকা, ঠিক আছে, মাত্র আটষট্টি হাজার টাকা।
দামটা কত রাখতে চাচ্ছেন? মাত্র আটষট্টি হাজার টাকা। দরদামে কি সুযোগ রাখছেন?
দরদামের সুযোগ একটু আছে, ঠিক আছে, সম্মানই করা যাবে কিছু আর কি।
সম্মানই করা যাবে কিছুটা। ওকে ভাই, তো চলুন আমরা সিরিয়ালে দুই নম্বর গরুটা দেখে আসি।
হ্যাঁ
ভাই সিরিয়ালে দুই নম্বর একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
হ্যাঁ এটা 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 রেড ফ্রিজিয়ান ভাই, রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান জাতের গরু।
ভাইয়ের মাথাটা দেখেন, মাথাটা দেখেন, কানগুলো খাড়া খাড়া, মাথাটা কত সুন্দর, ছোট, কম্বল নাই, ঝোলা কম্বল নাই, চামড়াটা দেখেন কত লুজ, গরুটা হবে কত বড়, ঠিক আছে।
দর্শকদের একটু বৈশিষ্ট্য দেখা দেন। হ্যাঁ ছোট, ঝোলা কম্বল নাই, হ্যাঁ একদম পাতলা, আসলে খুবই সুন্দর দেখতে পাচ্ছি।
পোষার জন্য গরু কিনলে এরকম এরকম ধরনের কিনা লাগবে।
এগুলো এগুলো নেওয়া লাগবে।
মাজাটাও দেখেন কত সুন্দর, ঠিক আছে, ভি শেপের মাজা।
হুম কত সুন্দর ভি শেপের মাজা, থাই মাংস নাই।
তারপর হ্যাঁ থাই মাংস নাই। তারপরে দেখেন নিপুলটা দেখায় দেন কত সুন্দর গরুগুলো।
মাজাটা দেখতে পাচ্ছি, হ্যাঁ ডবল বডির মাজা, চারটা নিপিল দর্শক দেখতে পাচ্ছেন চার জায়গায় সুন্দর ছড়াই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাই এটার বয়সটা কত আছে?
এটার এটার বয়স নয় মাস প্লাস এরকম।
নয় মাস প্লাস বয়স আছে। এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটার দাম ওই সেম আর কি, আটষট্টি হাজারে আপনাদের জন্য, ঠিক আছে, দর্শক ভাইদের জন্য আটষট্টি হাজার টাকায়, ঠিক আছে।
আটষট্টি হাজার টাকায় দিয়ে দেবেন, এত সুন্দর। ওকে ভাই, এত বড় গরুটাও আটষট্টি হাজার টাকা থাকলো তাহলে।
হ্যাঁ
ওকে ভাই, তো চলুন আমরা সিরিয়ালের তিন নম্বর গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার তিন একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
হ্যাঁ হ্যাঁ এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা অনেক বড় জাতের গরু।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শকদের একটু বৈশিষ্ট্যটা দেখায় দেন।
তো দেখেন কি সুন্দর কানটা দেখেন কি সুন্দর খাড়া খাড়া, মাথাটা দেখেন, কম্বল নাই, ঠিক আছে।
খাড়া খাড়া, হ্যাঁ একদম পাতলা চামড়া, খুবই, হ্যাঁ এই ধরনের গরু ব্যবসার জন্য সেরা, পালা পোষার জন্য বা খামার করবে যারা।
তারপরে চামড়াটা দেখেন, গরুটা হবে কত বড়। যারা খামারি ব্যবসায়িকের জন্য এই ধরনের গরু লাগবে ভাই, ঠিক আছে। হ্যাঁ আমি তো হ্যাঁ অনেক সুন্দর মাজাটা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ সুন্দর দেখতে পাচ্ছেন,
তাহলে আমার থেকে নিতে হবে তা না ভাই, আপনারা গরুগুলো দেখে শুনে তারপর যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
খামার করার জন্য এগুলাই আমি তো হ্যাঁ আমি ঠিক আছে ভাই।
মাজাটা দেখাই দর্শকদের, খুবই ভারী একটা মাজা। চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
চারটা নিপুল দেখেন, মাজা দেখেন, থাই কোনো মাংস নাই, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় রয়েছে, মাজা ভারী মাজা।
আর এত বড় গরু, ঠিক আছে।
তো এটার বয়সটা কত আছে ভাই?
এটার বয়স আছে এগারো মাস, ঠিক আছে, এগারো মাস প্লাস মানুষ আছে।
এগারো মাস প্লাস মাইনাস আছে। দামটা কত থাকবে ভাই এটার?
এটা উনআশি হাজার টাকা দর্শক ভাইয়ের জন্য।
উনআশি হাজার টাকা। দরদামের কি সুযোগ রাখছেন?
এই সম্মানী স্বরূপ আছে হালকা।
কিছু করা যাবে। ওকে ভাই, চলুন পরে সিরিয়াল চার নাম্বার গরুটা দেখে আসি।
হ্যাঁ আচ্ছা,
সিরিয়াল নাম্বার চার, একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
চমৎকার মানে কি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মানে আপনি হ্যাঁ গরু কেনার পর তারপর বুঝবেন যে কি জাতীয় গরু এগুলা, ঠিক আছে।
একদম সেরা কালেকশন। কি জাতের গরু? তো ভাই বৈশিষ্ট্যটা একটু দেখা দেন।
দেখেন কম্বলে এক ফুটাও নাই কো, লাভই দেখেন, এ দেখেন চামড়া দেখেন কি অবস্থা, এগুলো যে কত বড় গরু হবে, ঠিক আছে, খামারে না বসলে বুঝতে পারবেন না আপনার, ঠিক আছে ভাই।
কম্বল নাই, পাতলা চামড়া, দর্শক বুঝতে পারছেন, বুঝতে পারবেন না। মাজাটা দেখাই দিই দর্শকদের, খুবই ভারী মাজা, চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
মাজাটা দেখেন, তারপরে নিপুল গুলা দেখান, ঠিক আছে। যারা গরু বুঝবে এরাই বুঝবে যে এটা কি জাতের গরু, ঠিক আছে।
কি জাতের? খুবই। বয়সটা কত আছে ভাই এটার?
আর আমি বয়সটা আছে এগারো মাস, দামটা এটা ওই একই আর কি আশি হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা ডিফারেন্স, ঠিক আছে, ওটার থেকে ঠিক আছে।
এগারো মাস বয়স। দামটা কত রাখবেন এটার? আশি হাজার টাকা, এক হাজার টাকা ডিফারেন্স। ওকে ভাই, দরদামে তো সুযোগ রাখছেন।
হ্যাঁ আছে হালকা সম্মানী স্বরূপ অবশ্যই সুযোগ আছে ভাইজানের।
তো চলুন আমরা সিরিয়ালের সর্বশেষ গরুটা দেখে আসি।
হ্যাঁ
ভাই সিরিয়াল নাম্বার পাঁচ, একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম গরু আমার যতটা হলস্টাইন ফ্রিজিয়ান আছে তার ভিতরে একটু দেখেন গরুটা, সেরা গরু এটা একদম।
সেরা গরু একটা। বৈশিষ্ট্যটা একটু বলে দেন দর্শকদের।
বৈশিষ্ট্য যে কানগুলো দেখেন, মাথাটা দেখেন, মাথাটা দেখেন, শেপ করে ঝোলা কম্বল নাই, ঠিক আছে।
ঝোলা কম্বল নাই কোনো, চামড়াটা একটু দেখা দেন, পাতলা।
তার চামড়াটা দেখেন কি পরিমাণ লোজ, ঠিক আছে। আর গরুটা দেখেন, মাথাটা দেখেন, নিপুলটা দেখান, খাই কোনো মাংস নাই, ঠিক আছে।
হ্যাঁ, থায় মাংস নাই। দর্শকদের একটু মাজাটা দেখাই দিই।
হ্যাঁ এই গরু যে পুষবে সে বুঝবে যে এই জাতীয় গরুগুলো কি, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা, চারটা নিপিল দেখাই দর্শকদের, চার জায়গায় দেখতে পাচ্ছেন দর্শক চারটা নিপুল।
হ্যাঁ হ্যাঁ সব দেখ।
তো ভাই এটা বয়সটা কত আছে বললেন?
এটার বয়স দশ মাস প্লাস, দামটা এটা উনআশি হাজার টাকা ভাই, একদম সীমিত দাম।
দশ মাস প্লাস। দামটা কত রাখবেন এটা? উনআশি হাজার টাকা, একদম সীমিত দাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে চমৎকার কোয়ালিটির পাঁচটা গরু দেখালেন, তো নতুন দর্শকরা তো আপনাকে চেনেন, আপনার নতুন দর্শকদের ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঠিক আছে, অরণখোলা গ্রাম আমার।
আপনার নাম?
এখানে আমার নাম মোহাম্মদ তহিনুর আলম, ঠিক আছে।
আর আপনি তো একজন প্রবাসী ছিলেন।
আমি প্রবাসী, দীর্ঘ বারো বছর মালয়েশিয়াতে থাকছি, তারপরে আসার পরে ভাই এই ব্যবসাটা নতুন শুরু করছি, ঠিক আছে, নতুন শুরু করছি অনেক।
হ্যাঁ, শুরু করছেন। তো প্রবাসীরা তো অনেক সময় ধোকা টোকা খায়, আপনি তো জানেন, তো সেই ক্ষেত্রে আপনি বোঝেন, হ্যাঁ, এই জন্য আর কি ভালো জাতের গরু দিবেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রবাসীর দুঃখ আমি বুঝি, ঠিক আছে। হ্যাঁ, ভালো জাতের গরু নিয়ে আসছি এবং দেখে শুনে আমার থেকে বিশ্বাস করে তারপরে নেবেন।
নিতে পারবে গরু,
প্রবাসে বারো বছর থাকার পরে সবাই জানে যে প্রবাসের অবস্থাটা কি, আর ওর মনের দুঃখটা কি, ওর টাকার কত কষ্টের টাকা, ঠিক আছে।
আসলে সবাই জানে। তো কষ্টটা তো এই ধরনের গরু নিয়ে আশা করা যায় পারলে প্রবাসে থাকার প্রয়োজন হবে না, দেশে পরিশ্রম, হুম, অনেক সুন্দর
কোনো প্রয়োজন হবে না ইনশাল্লাহ। আমি তো আসি শুরু করছি ইনশাল্লাহ, অনেক সুন্দর এই ব্যবসাটার ভিতরে অনেক লাভজনক ব্যবসা, ব্যবসাটা অনেক ভালো ব্যবসা, ঠিক আছে।
লাভজনক আছে, ভালো ব্যবসা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারই আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরু ক্রয় বিক্রয় করতে পারবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু পাঁচটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।